Hello, once again with you with my recipe taro leaves, which is very much popular in West Bengal, and this introduction is for my other friends who resides out of West Bengal. Let's start. শুরু করে দিলাম কচুর শাক রান্না। ইলিশ মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। বর্ষার সিজনে ইলিশ মাছ খাওয়ার পর মাথাগুলো তো পড়েই থাকে, কেউ খেতে চায় না। তো আমার তো কচুর শাকের প্রিপারেশন ভীষণ ভীষণ ভালো লাগে। মাংসের থেকেও আমার এই প্রিপারেশন বেশি ভালো লাগে। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার সেই তেলের উপরেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম আর পাঁচ ফোড়ন দিলাম। একটু লাল লাল হয়ে গেলে পেঁয়াজ দিলাম। এই পেঁয়াজগুলোকে আমি একটু গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভাজবো, ভেজে নেব। দেখুন লাল লাল হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে রসুন বাটা, আদা বাটা ভালো করে কষে নেব। তারপর দেব হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি করা আর জিরের গুঁড়ো নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যায়। দেখুন আমি কষাচ্ছি খুব, তেল সম্পূর্ণ ছেড়ে এসেছে। এবার আমি মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো, কারণ মাছগুলো তো ভেঙেই দিতে হবে কচুর শাকে, না তো কচুর শাকটা টেস্ট হবে না। তা আমি মশলার মধ্যে মাছগুলো প্রথমে দিলাম, তারপর আমি সিদ্ধ করে জল ঝরানো কচুর শাকটা আমি দিয়ে দিলাম। এইবার শুধু কাজ হচ্ছে ভালো করে মিক্স আপ করা, মাছগুলোর সঙ্গে কচুর শাকের মিক্স আপ করা, মাছগুলোকে ভেঙে দেওয়া। নাড়তে নাড়তেই জিনিসটা হয়ে যাবে। না, ইলিশ মাছ তো খুব সফট মাছ, ও নাড়তে নাড়তেই ভেঙে যায়। একটু নুন দিলাম, আপনারা চিনিও দেবেন যারা চিনি খান, তবে ওটা অপশনাল। ভালো করে নেড়ে নিচ্ছি। কচুর শাক কাটাটা একটু প্রবলেম, কিন্তু এখন বাজারে বেশ কাটা অবস্থায় পাওয়া যায় বলে একটু সুবিধে। এ দেখুন জল শুকাতে এসছে, আমি একটু ঢেকে নিলাম যাতে মাছটার সঙ্গে কচুরটা খুব ভালোভাবে মিশে যায়। এই দেখুন একেবারেই জল টেনে নিয়েছে। গন্ধটা তো আপনারা পাচ্ছেন না, পেলে ভাবতেন খিদে পেয়ে যাবে। জাস্ট গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করা। Bye bye.